এই যে এইটা হচ্ছে সাপ। আপনাদেরকে
মানে ঝোপে ঝাড়ে লুকিয়েছিল, ঠিক আছে? তো সব
একটু হাত দিতে ইচ্ছে করছে, তার কারণ বন্ধুরা এখন আমি হঠাৎ করে জঙ্গলের সাইডে আছি। আর জঙ্গলের সাইডে বলতে একদম পুরো মাঠের এই জায়গাতে দেখতে পাচ্ছেন, মাঠে এসেছি একটু কাজ করার জন্য। কিন্তু একটা জিনিস আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে আমার সাথে এখন বেশিরভাগ সময় শুধু সাপেরই দেখা হচ্ছে। দাঁড়ান, এইখানে একটা সাপ আছে, দেখুন আপনাদেরকে লাইভে দেখালাম একটু আগেই, ঠিক আছে? আমি ইউটিউবে লাইভে ছিলাম। এই যে দেখুন অবস্থাটা, এই যে এইটা হচ্ছে সাপ। আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখাতে হবে, ঠিক আছে? তাহলে আপনারা বুঝবেন ভালো করে। কিছু একটা খেয়ে আছে, ঠিক আছে? আর খেয়ে আছে বলে চুপচাপ আছে, আর এই আলু মানে ঝোপে ঝাড়ে লুকিয়েছিল,
ঠিক আছে? তো সব কিছু শেয়ার করবো ভিডিওটাতে, পুরোটা দেখতে থাকুন, ঠিক আছে?
তবে বেশিক্ষণের জন্য ভিডিওটা হবে না, একটু সামান্য দেখাবো, দেন আমি চলে যাব মাঠে একটু কাজ করার জন্য। তার কারণ আজকে আমার একটু ক্যাটারিংও আছে, প্লাস হচ্ছে এদিকে মাঠের জমিতে কাজও আছে, তো দুটো একসাথে করা যাবে না। সেই জন্য আজকে ভিডিও করার কোনো রকম কিছু আমার ইন্টারেস্ট ছিল না। তো একটা সাপ পেয়েছি, ওই জন্য আপনাদেরকে একটু সামান্য দেখানোর চেষ্টা, ঠিক আছে? এই যে সাপটা, এই সাপটার নাম হচ্ছে ঢোঁড়া সাপ। আমরা যেটা গ্রাম্য ভাষায় বলি এটার নাম হচ্ছে ঢোঁড়া সাপ। আর এ যেহেতু এতটা হৃষ্টপুষ্ট দেখাচ্ছে, মোটাসোটা, আমার মন বলছে কিছু একটা খেয়ে আছে, আর সেই জন্য খেয়ে থাকলে এর নড়তে চড়তে ইচ্ছে করে না ঠিকঠাক, ঠিক আছে? তো সেই জন্য সে হচ্ছে নড়াচড়া একটু বন্ধ করে দিচ্ছে। এবার নড়াচড়া যেহেতু বন্ধ করে দিচ্ছে, আর আমাকেও দেখতে পেয়েছে, ঠিক আছে, সেই জন্য বিশেষ করে নড়াচড়া বন্ধ। তো আর একেবারে ঘাসের সাথে মিশে আছে। আর এই সাপে কামড় দিলে কিন্তু কিচ্ছু হয় না, তার কারণ এই সাপ হচ্ছে একদম নির্বিষ সাপ, ঠিক আছে, আমি যতটুকু জানি। এবারে অনেক সাপুড়িয়া আছে যারা কিন্তু সাপ ধরে, বা অনেক রেস্কিউয়ার আছে, তারা বিষ সম্পর্কে একটু বেশি নলেজ আছে, তারা একটু বেশি বলতে পারবে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। আপনাদেরকে একটু জুম করে দেখাই, দাঁড়ান, আপনাদেরকে যদি কাছে যাওয়া যায় তাহলে দেখাই। আমারও যেতে ভয় লাগছে, কিন্তু কী আর করা যাবে, যেতে হবে একটু আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে? সাপটা কিন্তু অনেক বড় সাপ। ভয় লাগছে গাইস, গা ছমছম ব্যাপার, কিন্তু কি করা যাবে, একটু রিস্ক নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি গাইস। হ্যাঁ, আমার ছায়া পড়ে যাচ্ছে ওর মানে শরীরের মধ্যে, ঠিক আছে? আর শরীরটা দেখুন, মানে মোটা মোটা নিঃশ্বাস নিচ্ছে, আমার উপরে একটু রেগে যাচ্ছে। আর রেগে যাওয়া মানে কিন্তু সে কিন্তু মানে কি বলবো, মুখের সামনে যদি পায় কামড় মারবেই, ঠিক আছে? আর কামড় মারা মানে বুঝতে পারছেন গাইস, ভয় লাগছে, প্রচুর ভয় লাগছে। কতটা কাছে আছি ভাবুন। এই যে একটু জুম করা ছিল, জুমটাকেও আপনাদেরকে জুমলেস করে দিলাম, একেবারে কাছে, ঠিক আছে? মানে আমার এখান থেকে হয়তো বা 3 ফুট হবে। এই যে দেখুন পা আমার এখানে, ওইখানে সাপ, ঠিক আছে? কিন্তু কি খেয়েছি, আমার তো মন বলছে যে ইঁদুরেই খাবে এই সময়টা।
কিন্তু যাচ্ছে না গাইস। এত সুন্দর প্রকৃতির মাঝখানে এই যে জিনিস গাইস, একটু হাত দিতে ইচ্ছে করছে, তার কারণ যেহেতু নির্বিষ সাপ, আর হাত দেবো কি ভয়ও লাগছে, প্রচুর ভয় গাইস। তো বন্ধুরা কি করা যায় দেখা যাক, হাত দেওয়া যাবে? একদম ভয় লাগছে, একদম পুরো হাতের কাছে গাইস, কিন্তু মুখটা এই পাশে আছে। আর এ হচ্ছে কিছু খেয়েছে, ঠিক আছে, আর খেয়েছে বলে এ যেতে পারছে না ঠিকঠাকভাবে, ঠিক আছে। আর যেহেতু মাটির কালার এর কালার সেম, সেই জন্য ঠিকঠাকভাবে বোঝা যাচ্ছে না। চল চল যা যা যা। জিভ বার করছে গাইস। গাইস একে আর ডিস্টার্ব করবো না, এখন আমরা চলে যাব মাঠে, চলো। তো বন্ধুরা ওকে আর ডিস্টার্ব করলাম না, আমরা চলে আসলাম এবারে একটু মাঠে, জঙ্গলের সাইডে সাইডেই যেতে হবে। তো যাই হোক, ও ওর মতো থাক, আমি থাকি আমার মতো। এবারে মাঠে গিয়ে একটু কাজ করতে হবে, দাঁড়ান আপনাদেরকে সেখানে গিয়ে দেখায়, ঠিক আছে। বন্ধুরা এই সময় যদি আপনাদের মানে মাঠে কাজ করার সুযোগ পান তাহলে অবশ্যই একটু আসবেন, বেশি কাজ করার দরকার নেই, একটু কম কম কাজ করবেন, কিন্তু দেখুন মজাটা কিন্তু বিশাল আলাদা রকম, ঠিক আছে। এই যে ভিউটা না, এই ভিউটা আপনি কোথাও পাবেন না। যারা শহরে বাস করে, গ্রামে গঞ্জে বাস করে, তারা বিশেষ করে মানে কি বলবো, এইরকম ভিউ মানে যারা গ্রামে গঞ্জে বাস করে তাদের জন্য সব সময় পাওয়া যায়, কিন্তু যারা গ্রামে গঞ্জে একদম বাস করে না তারা কিন্তু পায় না সবসময় এই ভিউটা, তাই না? তো সেই জন্য বলছি। তো চলো এখন টাটা, অনেক লোক আছে বিলে, এখন এতটা কথা বলতে পারবো না।